হ্যাঁ,
নমস্কার। খবরদার কথা নয়, আমরা বলি বটে যে কথা নয়, কিন্তু আমরাই সবচেয়ে বেশি বলি। কেন বলবো না? কারণ আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা অত্যন্ত হৃদয় বিদারক। আমি জানি না কার উদ্দেশ্যে কথাগুলি বলবো, কিন্তু এই হৃদয় বিদারক উপাখ্যান যেটা বলবো আজকে, সেটা আমাদের এই দেশে এই ধরনের ঘটনা ঘটছে, এই ধরনের ঘটনা এখনও যে বাস্তব, এটা ভাবতেই অবাক লাগে। কারণ আমাদের দেশের যারা বর্তমান শাসকরা, তারা 5 ট্রিলিয়ন অর্থনীতির স্বপ্ন দেখান। যদিও 8,000 কোটি টাকার প্লেনে চড়ে এই স্বপ্ন দেখতে খুবই ভালো লাগে, কিন্তু স্বাভাবিকভাবেই যাদের নিয়ে আজকে বলবো তাদের কথাটা একটু ভাববেন। তারা কারা? গৃহরক্ষী বাহিনীর যারা অবসরপ্রাপ্ত সদস্যরা যারা রয়েছেন তাদের।
সদস্য সদস্য।
এই গৃহরক্ষী বাহিনী কারা? এরা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, মানুষের সুখনিদ্রা যাতে ভঙ্গ না হয় এবং বিভিন্ন প্রতিষ্ঠান যাতে নিরাপত্তাহীনতায় না ভোগে, সাধারণ মানুষ যাতে নিরাপত্তাহীনতায় না ভোগে, তার দিকে তাদের নজর। সারা রাত পরিশ্রম করেন, পরিশ্রম করে বয়স 60 হয়ে যাওয়ার পর তারা অবসরে যান এবং তাদের প্রতি মাসে এই মুহূর্তে অবসরকালীন ভাতা 23শে ডিসেম্বরের আগ পর্যন্ত ছিল 750 টাকা। যারা এই ভাতাটা দিয়েছেন তাদের বিনীত অনুরোধ করব, এই 750 টাকা না দিয়ে এই 750 টাকা আপনারা রেখে দিন, রেখে দিয়ে একবার চিন্তা করে দেখুন তো এই 750 টাকা দিয়ে চলতে পারেন কিনা।
অর্ডার
2023 সালের ডিসেম্বরে যখন এই রাজ্যের কর্মচারীদের নির্বাচনোত্তর দিয়ে 12% ঘোষণা করা হলো, তখন তাদের এই ভাতা গিয়ে দাঁড়ায় প্রায় 2,500 টাকা।
অর্ডারটা কিন্তু পেনশন।
এবং এই পেনশনের যে অর্ডার সেটা কিন্তু 2012 সালে হওয়া। এ রাজ্যে তখন বামফ্রন্ট মন্ত্রিসভা। আমরা অবাক হয়ে যাই, সমস্ত মন্ত্রিসভা এই শব্দটা সবসময় কি মানুষের পক্ষে কথা বলতে পারে? মনে হয় না। এখন কি পরিস্থিতি? প্রায় 750-র কাছে এই গৃহরক্ষী বাহিনীর সদস্য সদস্যরা প্রায় অর্ধাহারে অনাহারে এবং বিনা চিকিৎসায় জীবন ধারণ করছে। আপনারা শুনলে অবাক হবেন, এই homeguard বা গৃহরক্ষী বাহিনীর সর্বাধিনায়ক কে জানেন? ভারতের রাষ্ট্রপতি। তিনি অবসর চলে যাওয়ার পরে তার কি পাওনা গণ্ডা আপনারা জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, ভিড় মিটাবে। আর এই গৃহরক্ষী বাহিনীদের যারা রাত দিন পরিশ্রম করায় তাদের অবসরকালীন ভাতা কত জানেন? সর্বশেষ বেতন যেটা পান তার 50%। এই হচ্ছে পরিস্থিতি। আমরা এর মাঝে আদালতে আবেদন হয়েছে, এই আবেদনের পরিপ্রেক্ষিতে একটা রায়ও এসেছিল। রায়টার হচ্ছে এরকম যে 2500 টাকা থেকে 2500 10,000 টাকা পর্যন্ত তাদের পেনশন দেওয়ার একটা ব্যবস্থা করার অনুরোধ কে? মাননীয় হাইকোর্ট, ত্রিপুরা হাইকোর্ট বলেছেন। অথচ সুপ্রিম কোর্টের কিন্তু একটা জাজমেন্ট আছে যে এই গৃহরক্ষী বাহিনীর যারা আছেন 2015 সালে এটা তাদের ন্যূনতম যে চাকরির চলাকালীন সময়ে তাদের যে বেতনটা সেটা 18,000 সামথিং দিতে হবে। যদি তাই ধরি তাহলে এটাকে এই রাজ্যেও প্রয়োগ করা হয়েছিল অনেক কাঠখড় করানোর পর। তাহলে সর্বশেষ বেতন যদি 18,800 বা 18,500 টাকা হয়ে থাকে, 50% হিসেবে কত গিয়ে দাঁড়ায়? এটা সাধারণ বিষয়। 2500 টাকা তারা এখন পাচ্ছেন। আমার অনুরোধ থাকবে, বা ধরুন একটু নরম করে চ্যালেঞ্জই থাকলো, যারা এইগুলি করছেন 2500 টাকা করে দিচ্ছেন, এই 2500 টাকা আপনারা রেখে দিন, নিজেদের বেতনটা সরকারের ঘরে জমা রাখুন। এই 2500 টাকা দিয়ে চলিয়ে নিজের মাসাধিককাল চলে যাওয়ার পরে প্রমাণ করে দিন যে 2500 টাকা দিয়েও চলা যায়। হয় বাজারে যান না, সাধারণ মানুষের খবর রাখেন না, অথবা এই পৃথিবী কিভাবে ঘুরছে সেটাও জানেন না, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, আয়নার সামনে শুধু নিজেই দাঁড়ান। এই জায়গায় নিয়ে আজকে এই সমস্ত বিষয়টা নিয়ে খুব অল্প সময়ের জন্য আমরা এসেছি। homeguard ভাই বোনরা আমাদের সঙ্গে দেখা করেছেন, আমাদের এখানে এসেছেন, ভীষণ খারাপ লাগলো, কারণ বিদ্যাসাগর বলেছিলেন এই হৃদয় বিদারক উপাখ্যানটি শুনিয়ে আমার অন্তঃকরণে যে দুঃসহ দুঃখানল প্রজ্বলিত হয়েছিল স্ত্রী জাতির ওপর, তেমনি প্রগাঢ় ভক্তি জন্মিয়েছিল। ঘটনাটা আলাদা, কিন্তু আজকে এই মানুষগুলির জন্য সত্যিই এর পরেও তারা লড়াই করে যাচ্ছেন, এই লড়াইকে স্যালুট না জানিয়ে পারছি না। আমি এখানে অনেকেই আছেন আমাদের এই স্টুডিও রুমে, আমাদের সহকারী যিনি আছেন, যিনি আমাদের সহায়তা করছেন, কৌশিকবাবুকে বলবো একটু দেখিয়ে দিতে। সবাই আমাদের ঘিরে বসে আছেন, তার মধ্যে থেকেই বলবেন অবসরপ্রাপ্ত এই গৃহরক্ষী বাহিনীর একজন কর্মী নিধির লস্কর এবং আরেকজন মহিলা কর্মী শিখা সেন দাস। নিধিরবাবু, সরাসরি চলে যাই। আপনাদের তো দাবি 10,000, 15,000 ইত্যাদি বিষয় না, এইটা হাইকোর্ট বলে দিয়েছে এটা বিবেচনা করার জন্য 10,000 টাকা পর্যন্ত।
হুম হুম বিবেচনা করার জন্য 10,000 টাকা।
এখন আপনাদের পরিস্থিতিটা কি এই মুহূর্তে?
এই মুহূর্তে
আপনি কবে অবসরে গিয়েছেন?
2019-এ জুলাই,
আচ্ছা,
2019-এ জুলাই, 4 বছর।
তার আগেও আরো অবসরপ্রাপ্ত লোক আছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে সংখ্যা বললেন প্রায় 750-এর মতো।
700, হ্যাঁ, এখন বর্তমানে দাঁড়িয়েছে।
এখন পরিস্থিতিটা কি একটু ব্যাখ্যা করুন সংক্ষেপে।
এখন বর্তমানে তো আমাদের একটি অবসরপ্রাপ্ত homeguard এবং ওমেন homeguard, আমাদের সবারই আবেদন থাকবো যাতে করে 10,000 টাকা পেনশন চালু করার জন্য, যেটা মাননীয় কমান্ড্যান্ট আমাদের 2018 সনে যখন 18,140 টাকা বেতন ধার্য করলো, তখন সেটার পরিপ্রেক্ষিতে মাননীয় গভর্নমেন্টের কাছে 10,000 টাকা দাবি রাখছিল পেনশন প্রকল্প করার জন্য।
হুম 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 হুম
এখন পর্যন্ত সেটা আমরা পাই না এবং আমাদের মধ্যে অনেকে বিনা চিকিৎসায় ওষুধ কিনতে পারে না। এই বর্তমানে আজকে 8 মাস যাবৎ আমরা 2,500 টাকা, এর আগে তো 750 টাকা, 750 টাকা দিয়ে কি ভাত খাবে না ওষুধ কিনবে? একটা ডাক্তারের দ্বারস্থ হলে 500 টাকা ভিজিট লাগে।
হুম
আমাদের মতো লোক তো ওইখানে গিয়ে ডাক্তার দেখানোর ক্ষমতা নেই।
হুম
ফার্মেসিতে গিয়ে বলে ওষুধ নিয়ে আসি, হয় ভালো হয়, না হলে মরছি, এইরকম অবস্থায় দিন যাপন করতেছি না।
ডাক্তারও দেখানো যায় না।
এই পয়সা দিয়ে কী করবো? সংসার প্রতিপালন করবো না কি করব।
হুম
কিন্তু এটা তুলনা না, যেটা বর্তমানে দেখছি বাজারে, একজন নির্বাচিত বিধায়ক, একটা নির্বাচিত সাংসদ যদি 5 বছর কাজ করে সারা জীবন তার ফ্যামিলি
হুম যাদের মিনিমাম কোয়ালিফিকেশনের দরকার হয় না। হুম পার টার নেই, যা খুশি তা হলেই
কোয়ালিফিকেশন, কোনো কোয়ালিফিকেশন লাগে না, তাদের বেলা হলে সম্পূর্ণ সমস্ত কিছু তার ফ্যামিলি, বাচ্চার ওষুধপত্র হইতে সব কিছু পায়।
হুম
কিন্তু আমাদের বেলায় আমি 60 বছর সরকারের ঘরে গোলামি করে আমি এক টাকাও নিয়ে যেতে পারি না বাড়িতে। তার থেকে দুঃখের বিষয় আর কে আছে বলেন?
আপনি শুনলে অবাক হবেন যে এই বিষয়টা নিয়ে কেন আদালতে যেতে হবে? এ রাজ্যের অনেক জনপ্রতিনিধি রয়েছেন, আমি সব পক্ষেরই বলছি। আজ পর্যন্ত কেউ শুনেছেন বিধানসভায় এই বিষয়টা নিয়ে আলোচনা হতে? আজ পর্যন্ত সংসদে কেউ কথাটা তুলেছেন? এই গৃহরক্ষী বাহিনীর মানুষ শুধু ত্রিপুরা রাজ্যে আছে ঘটনাটা তো তা না, সমস্ত ভারতব্যাপী আছে। বারবার নিয়োগ হয়, নির্বাচনের কাজে ব্যাপকভাবে লাগানো হয়, নতুন করে নিয়োগ করে নির্বাচনের কাজে লাগানো হয় ছলচাতুরি করার জন্য। এই যে বিষয়গুলি কেউ কিন্তু আজ পর্যন্ত সংসদে তোলেন।
শিখাদি, এই যে জায়গাটায় আপনারা মহিলারাও তো কাজ করেন, আপনাদের আসলে homeguard এর কি কাজ করতে হয় এখানে?
হ্যাঁ স্যার। আমাদের স্যার সব কিছু কাজ করতে হয়, সব কিছু কাজ, মানে বাইরের কাজ, অফিসের কাজ, অনেকগুলো করায় আমাদের দিয়ে।
হুম হুম
মানে ওরা ভাবছে যে homeguard কে দিয়ে তারা বাড়ি ঘরে কাজ টাজ করা, রান্না রান্না করা, সব কিছু করা।
হুম হুম রান্নাবান্নাও করা।
হ্যাঁ হ্যাঁ, রান্না বান্না করা,
হ্যাঁ স্যার, কাপড় টাপড় ধোয়া, বাচ্চারা দেখশন করে, ফুলের বাগান প্রথম করে নেয় ফুলের বাগানের জন্য, তারপরে ওরা ফুলের বাগান কিছু করায় না, ওদের থেকে বাড়ি ঘরে কাজ করা, মহিলাদের শাড়ি টাড়ি ধোয়া, সর্বস্ব কাজ করা ঘরে স্যার, বাসার কাজের মতো।
হুম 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 হুম
এরাও যদি একটা কাজের লোক দিয়ে কাজ করাতো তাও তো হতো। আমাদের সরকারের বেতন দিয়ে ওরা কাজ করাচ্ছে, বাড়ি ঘরে কাজ করাচ্ছে homeguard দিয়ে।
হুম আচ্ছা, আপনি কবে রিটায়ারমেন্টে গেছেন?
বাচ্চা স্কুলে নিয়ে যাওয়া।
স্যার আজকে আমি 2 মাসে,
2 মাস। এখন আপনি কত টাকা পান পেনশন?
এখনও তো হয়নি আমার।
পেনশন ও 2 মাস হয়েছে তো, এখন তো আবার নানা রকম, এখন আবার অনেক নিয়ম টিয়ম হয়ে গেছে নাকি।
হ্যাঁ,
এখন যেদিন আপনি পেনশনে যাবেন তারপরের দিন থেকে পেনশনের টাকা পাবেন, তা কিন্তু কবে পাবেন কোনো ঠিক ঠিকানা নেই।
আমরা
গতিশীল ভারতবর্ষ কিন্তু এইভাবেই চলছে, অগ্রগতি হচ্ছে, ব্যাপক অগ্রগতি হচ্ছে, কিন্তু যিনি অবসরে যাবেন তিনি কবে অবসর ভাতা পাবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। যদি আপনার পরিচিতি থাকে, এজিতে পরিচিতি থাকে, যদি বন্ধুবান্ধব থাকে তাহলে হয়তো একটু আগে হয়, আর তা না হলে দিনের পর দিন বসে থাকুন।
হুম হুম।
কিভাবে মানুষটা চলবে তার দেখার মতো লোক কেউ নেই। একদিনের জন্য সেই মানুষটা প্রতি মানুষ নজর দেন কখন? যখন ভোটটা ডিক্লেয়ার হয়, তখন দেখবেন কত মানুষ এসে নানাভাবে আপনাকে কথা বলছেন, ওনার ভোটের প্রচুর প্রচুর প্রয়োজন হয়, উনি আদৌ ভোট দিতে পারবেন কিনা তা ঠিক নেই, কিন্তু তবু এসে একটু দরদের কথা বলেন। এটাই একটা আশার কথা। এই ভারতবর্ষ আমরা কিন্তু চাই। আপনাকে যেটা শিখাদি বলতে চাই যে এই যে 2500 টাকা পেনশন আপনাদের দেওয়া হলো, এই 2500 টাকা পেনশন আগে 750 টাকা পেতেন, এখন 2500 টাকা পেতেন। তর্কের খাতিরে হয়তো বলবো অনেক গুণ তো বেড়ে গেল, এটা দিয়ে চলা কি সম্ভব? আপনি কি মনে করেন?
না স্যার, আমাদের তো এখন সবাই ঘরে ঘরে অসুস্থ, সুগার, আমি একটা সুগারের পেশেন্ট, আমার তো কত টাকা ওষুধ লাগে স্যার।
হুম হুম
নিজের একটা কোনো ছেলে একটা চাকরি নাই, কিছু নাই, আমার উপরে দিয়ে সব কিছু চলতো, এখন আমি কি করে চলবো এই 2500 টাকা দিয়ে?
হুম হুম হুম
আমি সরকারের কাছে বলছি যে আমাদের যেমন
হ্যাঁ হুম ঠিক।
পেনশনটা বাড়িয়ে দেয়, প্লাস কী বলবো।
তারপর আবার
এটা কিন্তু আপনারা যারা শুনছেন তাদের বলি, এটা কিন্তু কারো দয়ার দান নয়। পেনশন যে আমি দেবো এটা কিন্তু দয়ার দান না। আর কেউ যদি ভেবে থাকেন তার ব্যক্তিগত পকেট থেকে টাকাটা দেবেন, তাও কিন্তু ঘটনাটা না। এই দেশের মানুষ ভারতবর্ষের সরকারকে ট্যাক্সের মাধ্যমে ভারতবর্ষটাকে চালানোর দায়িত্ব দিয়েছেন। এই মানুষগুলি সারা দিন রাত পরিশ্রম করেছেন, কেউ 22 বছর, কেউ 28 বছর, কেউ 30 বছরের বেশি এই রাজ্যের মানুষকে যাতে বিনিদ্র রজনী কাটাতে না হয় তার জন্য তারা মানুষ ঘুমিয়েছে, তারা পাহারা দিয়েছে।
আজকের এই জায়গায় যে এসে দাঁড়িয়েছে, দেশের সম্পদ রক্ষা করার জন্য তারা যে এই পরিশ্রমটা করলেন, তাদের জন্য বলবার কেউ নেই। তাদের জন্য বলবার কেউ নেই যদি ভাবেন তাহলে ভুল করছেন। খবরদার কথা নয়, তাদের পাশে আছে এবং থাকবে। বলুন, কি বলছেন?
34 বছর 8 মাস আমি কর্ম করেছি। আজকে যদি গোলবাজারে কোনো একটা দোকানে থাকতাম 34 বছর, আমাকে কিন্তু স্ট্যান্ড করিয়ে দিত।
আপনি নিজেই হয়তো মালিক হয়ে যেতেন।
হ্যাঁ হ্যাঁ,
মালিক হয়ে তাহলে আরেকটা সুবিধা হতো, শ্রমিকদের শোষণ করতে পারতেন, এটা একটা সুবিধা হতো।
আচ্ছা এই তো, হ্যাঁ। আর এই গৃহরক্ষী বাহিনীতে থেকে আমাদের মধ্যে নৈশকালীন ডিউটি, যানবাহন নিয়ন্ত্রণ ডিউটি, ওয়ারলেসের ডিউটি, ক্যাম্প ডিউটি, সরকারি ইন্ডাস্ট্রিয়াল ডিউটি, ONGC, সমস্ত কিছু আমরা সব রাত জেগে পাহারা দিলাম।
ঠিক। হুম হুম ঠিক।
কি পেলাম? বাড়ি যাওয়ার সময় শূন্য হাত।
আপনারা নিশ্চয়ই শুনছেন বিষয়টা।
ইন্ডিয়াতে এই রুলসটা কে তৈরি করলো যে তুমি 60 বছর গোলামি করে যাবে, বাড়ি করে যাওয়ার সময় খালি হাতে যাবে।
এই যে
এবং প্রতিটা অফিসারের বাড়িতে আমাদের লোক যেভাবে খাটাচ্ছে, কাপড় ধোয়া থেকে শুরু করে তার বাচ্চা পায়খানা পেচ্ছাপ পরিষ্কার করা থেকে স্কুলে নিয়ে যাওয়া, বইয়ের ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে নিয়ে যাওয়া, প্রমাণ আছে এগুলি।
এখন যে হুম হুম
কিন্তু আমি সব কিছু জানি। দীর্ঘ 34 বছর 8 মাস এই দীর্ঘ এই আমি রিজার্ভে কাটিয়েছি, সমস্ত খেলা দেখেছি আমি। খালি দাবিয়ে রাখে ধমক দিয়ে,
অনেকে কৃতদাস প্রথা, কৃতদাসের মতো খাটানো, এটা হয় না কোনো সভ্য সমাজে, কোনো সভ্য জগতে এই ধরনের ঘটনা আমরা শুনিনি।
আমার শরীরের রোমগুলি দাঁড়িয়ে যায়। আমাদের বেলা হইলে একটা কাজ যদি আমি বিশাল করতে আনতে যাই, ডিএফও, রেঞ্জার এইসবে পারমিশন লাগে, কিন্তু অফিসারের বেলায় পুলিশ আমাদের গাড়ি দিয়ে মেলাঘর থেকে কাঠ নিয়ে আসে, কোনো পারমিশন লাগে না, কোনো লেবার লাগে না, লেবার তো homeguard আছেই।
না, পারমিশন ছাড়া কাঠ আনলে তো এটা বেআইনি এবং এটা চুরির পর্যায়ে পড়ে।
এরকমও ঘটনা ঘটছে। হ্যাঁ, না,
তা আপনি তো এগুলি করতে পারবেন না, আপনি ভদ্রলোক মানুষ। কিন্তু কথা হচ্ছে যে এই জায়গাটায় এই যে কোর্টের আদেশ হলো বা একটা অনুরোধ হলো, যেটাই হোক, 10,000 টাকার জন্য তারা বলেছেন, আদালত তার কাজের কাজ করেছেন, আপনারা পরবর্তী পদক্ষেপ কি কি নিয়েছেন?
এই তো আমরা তো দেখেন আমাদের পদক্ষেপ এটাই, আমাদের আবেদনই থাকবো এটা গভর্নমেন্টের কাছে, যাতে এটা
আপনারা কি এই আবেদন নিয়ে সরকারের কাছে গেছেন এর মধ্যে?
এর মধ্যে সরকারের কাছে আমরা যাইনি। হ্যাঁ, আমার
এই যে আদালতের যে এই যে 2,500 থেকে 10,000 জন্য আদালত একটা ব্যবস্থা করার জন্য অনুরোধ করেছে বা একটা দিয়েছে, এটা কি আপনারা সরকারকে জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ করছি, হ্যাঁ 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 জানিয়েছি। গত 23 দিনে আমরা ফাইন্যান্স এবং হোম ডিপার্টমেন্ট, ডিজি, কমান্ডেন্ট ওদেরকে চিঠি দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
চিঠি দেওয়ার পরে এখন পর্যন্ত এটার কোনো উত্তর আমরা পাইনি। ইলেকশন আগে
চিঠি দেওয়ার সময় ওদের বক্তব্য কি ছিল?
চিঠি দেওয়ার সময় এই তো রিসিভ কপি আমাদের হাতে আছে,
না কি ওরা কি বললেন আপনারা যখন চিঠিটা দিলেন?
যাতে এটা সরকার বাহাদুর এটা বিবেচনা করেন।
না, ওরা কি বললেন যাদের কাছে দিলেন? তারা কি প্রাথমিকভাবে কোনো কথা, শুধু কাগজটা রেখে দিচ্ছিলেন?
না, তারা তো কিছু বলেনি আমাদের। না না, শুধু রিসিভে কাগজটা, রিসিভ সিল মেরে কাগজটা রেখে দিই।
এরপরে আপনাদের পদক্ষেপ কি হবে?
এখন তো আমরা পদক্ষেপ,
এই যে মানুষগুলি বসে আছেন সবাই, সমস্ত মানুষগুলি যে বসে আছেন,
হ্যাঁ,
তাদের চেহারাগুলি দেখার পরিপ্রেক্ষিতে আপনাদের কি কি বিষয় আছে, কি কি জানার আছে?
আমরা তো মূল একটাই কথা, যাতে আমাদের পেনশনের ব্যাপারটা সুদৃষ্টিতে সরকার বাহাদুর দেখে এবং আমাদের বাঁচার।
জি। দেখলো না, ধরুন কেউ দেখলো না, এরপরে কি করবেন আপনারা?
এরপরে আমরা এটা ওখান কী করা যায় এটা আমরা বিবেচনা চিন্তা করব, সবাইকে নিয়ে আলোচনা করে দেখা যাক কী করা যায়।
কি করবেন চিন্তা করেছেন?
এটা তো একা আমি কিছু বলতে পারি না।
আপনারা আদালতে গেছিলেন কবে?
আদালতে তো
কত 2000 কততে গেলেন?
2021-এ মনে হয় না, 22-এ,
22-এ আদালতে যাওয়ার পরে তারপরে 23শে ডিসেম্বরে গিয়ে আপনাদের এই 2500 টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ 23 না 23/2-এ, হ্যাঁ
এই 2500 টাকা হওয়ার পরে কি এই অর্ডার এসছে? 10,000 টাকা দেওয়ার মানে তখনই ছিল ওই অর্ডার, আগেই ছিল, কিন্তু সরকার বিবেচনা করেনি সবার জন্য।
এইটা না না 10,000 এটা আগেই ছিল 2019-এ, না 2019-এ দেওয়া হয়েছিল সরকারের কাছে।
আচ্ছা, আপনারা যে ওইখান থেকে রিটায়ার করে যাওয়ার পরে বা অবসর নেওয়ার পরে এই যে এক্স সার্ভিসম্যান বা যে সৈনিকদের যে একটা প্রাক্তন সৈনিকদের একটা জায়গা যে আছে, আপনারা কি ওখানে যোগাযোগ করেন বা যাওয়ার কোনো সুযোগ আপনাদের আছে?
হ্যাঁ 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 না, ওইখানে আমাদের কোনো সুযোগ নাই এবং আমাদের ডিপার্টমেন্টও অবসরপ্রাপ্তদেরকে কোনো দিন নিয়ে একটু সান্ত্বনাও দেয়নি এখন পর্যন্ত।
সুযোগ নেই ওইখানে।
যেহেতু আমরা 700 লোক গেছি, তো কোনো কমান্ড্যান্ট এখন পর্যন্ত একদিন যেহেতু তাদেরকে নিয়ে একটু বসি মনে সান্ত্বনাটা দিই, সেটাটুকু করে না। কিন্তু সৈনিক বিভাগে বৎসরে একবার তাদের মিলন হয়, নেপাল থেকে পর্যন্ত এখানে আসে।
আচ্ছা,
হ্যাঁ, তাদের সবাই একসাথে কমান্ড্যান্ট হইতে সবাই বসে, তোমাদের কার কী অসুবিধা সব সব জানে, কিন্তু আমাদের বেলায় কিছু নেই।
ঠিক।
কাম করালো, ছেড়ে দিল, বাস শেষ।
খুব দুঃখজনক ঘটনা হলো এটা ঠিক, ভারতের রাষ্ট্রপতি এদেরও সর্বাধিনায়ক, তিনটি বাহিনীরও উনি প্রধান। এই বিমাতৃসুলভ আচরণ কেন? কেন ওনাদের দিকে নজর দেওয়া হবে না? কেন বলা হবে না তাদের ডেকে কথা বলবেন না? এদের যা পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য কারা দায়ী, কারা দায়ী, এটা কিন্তু আপনাদের নির্ধারণ করতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। আপনাদের সর্বশেষ যে প্রশ্ন, যে কথাটা, এই রাজ্যে বা সারা ভারতবর্ষে সরকারি দলও আছে, সরকারে এক পক্ষ আছে, বিরোধী পক্ষে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে রাজনৈতিক দলগুলির কাছে কি আপনারা গেছেন, তাদের কি ভূমিকা?
প্রতিপক্ষ আছে। রাজনৈতিক দলের কাছে গেছি তখন
না, আমি কোনো মন্ত্রী টন্ত্রীর কথা বলছি না, কোনো মন্ত্রী হয়ে যাওয়ার পরে উনি রাজনৈতিক দলের হবেন, উনি সবাই হবেন, কিন্তু কথা হচ্ছে যে রাজনৈতিক দলের লোকরা যারা বিধান, হ্যাঁ,
না না, বিধানসভায় আমাদের বিধানসভা চলাকালীন বিধানসভাতেও ডিউটি করছি আমরা।
হুম, ঠিক,
হ্যাঁ, আমাদের থেকে 30-40 জন লোক নিত। তখন আমি গেছি না, আমার সাথে তিনজন, আমি বিরোধী দলনেতা ছিল রতননাথ, ওনার কাছে, হ্যাঁ হ্যাঁ, না তখন বামফ্রন্ট সরকার, তখন ওনার কাছে যাওয়ার পরে বলল, তোমাদের ব্যাপার আমি শুনতে পারি, কিন্তু কিছু করার তো ক্ষমতা নেই, সরকার আমাদের নেই, আমাদের সরকার আসুক তাহলে আমরা সব কিছু দেখব, এতটুকু বলি সান্ত্বনা।
হুম, তখন বামফ্রন্ট সরকার, হুম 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 হুম, আচ্ছা, এখন গিয়েছেন?
না, এখন তো গেছি না, হ্যাঁ এখন ওনার কাছে আর যাইনি।
এখন তো উনি এখন তৎকালীন বিরোধী দলনেতা তো এখন ক্ষমতাসীন, যাননি?
হ্যাঁ, তখন তো ওই গেছিলাম, হ্যাঁ তখন তো বিধানসভা ডিউটি চলাকালীনে, আচ্ছা তখন টিফিন আওয়ারে তখন তাই রুমে গিয়ে কথাগুলি বলেছিল আর কি।
হুম হুম, আচ্ছা,
তখন তিনি আমাদেরকে এই বলেই সান্ত্বনা দিল, কিন্তু এরপরে যদিও আমরা যাইনি আর, এখন তো সরকারে আছে।
বাহ বাহ বাহ, অসাধারণ। এখন কথা হচ্ছে যে সান্ত্বনাটাই আসল কথা, কিন্তু খবরদার কথা নয়, সান্ত্বনা দেবেন, এই লড়াইয়ের সঙ্গে তাদের পাশে থাকবেন। এটা এক এক সময় মনে হয় যে ভারত স্বাধীনতা লাভ করেছে কবে? কেউ কেউ বলেন 2014 সালের পরে, তাদের আমরা শিক্ষিত পর্যায়ে ফেলি না, কিন্তু 1947 সালে তো ভারত স্বাধীন হয়েছে, তার আগে তো একটা শাসন ক্ষমতায় ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ, তারা কাজ করেছে। এই ঘটনা তো ব্রিটিশের সময় হতো বলে শুনেছি, এই কৃতদাস প্রথা ছিল। এই যে জায়গা, এই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য কেউ বলবেন না, যারা বিধানসভায় যাচ্ছেন তাদের ভোটেই নির্বাচিত হয়ে যাচ্ছেন, লোকসভায় যাচ্ছেন তাদের ভোটেই, যেভাবেই যান তাদের ভোট দিতে হোক বা না হোক, কিন্তু তাদের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা আইনসভায় দাঁড়িয়ে তাদের হয়ে একটাও কথা বলবেন না।
হুম।
এটা হয় আমাদের ক্যামেরার সামনে নিজের চোখের জল ধরে রাখতে পারলেন না। কেউ কি সর্বসাধারণের সামনে এসে শুধু শুধু কাঁদে, আঘাত পেলেই কাঁদে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় কিনা এই আবেদনই আপনাদের কাছে রাখছি, আপনারাই সিদ্ধান্ত নেবেন। আমাদের অনুষ্ঠানের নিচে যে কমেন্টসের জায়গা আছে সেখানে আপনারা আপনাদের মন্তব্য পাঠাবেন। আপনাদের মন্তব্যের উপর আমাদের পরবর্তী কর্মসূচি নির্ভর করবে। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলি, আপনাদের পাশে এই গৃহরক্ষী বাহিনী যারা এই লড়াই করছেন তাদের পাশে খবরদার কথা নয়, বুক চিতিয়ে লড়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নমস্কার।